মসজিদের জন্য আগে জায়গা আমরা অক্ষ করি আপনারা যে এই মসজিদে নামাজ পড়তেছেন এই জায়গাটাকে অক্ষ করা হয় নাই হয়েছে সুতরাং মসজিদ অবৈধ জায়গায় নাই বরং তুমি নিজে অবৈধভাবে আস কারণ বৈধ মানুষ কখনো আরেকজনকে অবৈধ বলতে পারে না পারে না কি পারে না মাপ করে দিলাম আর মাপ করে দিতে বলছে কে এগুলাতে কান দিয়েন না একটা কান ওইদিকে দিকে না বড় যেই গভর্নমেন্ট কয়েকদিন আগে বিদায় নিল তারা অনেকগুলো মসজিদ বানাইছে না তারাও কোনো অবৈধ জায়গায় মসজিদ বানায় না মসজিদের জায়গা টাকা দিয়ে কিনা তারপরে সরকার মসজিদ বানাইছে বাংলাদেশে যতগুলা মডেল মসজিদ তৈরি হয়েছে আপনি খোঁজ নিয়ে দেখেন টাকা দিয়ে জায়গা কিনা তারপরে বানাইছে সুতরাং মসজিদ কখনো অবৈধ জায়গায় হতে পারে না কারণ এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন কে আল্লাহ পাক দিয়েছেন মসজিদ এটা কার গড় আল মাসজিদু বাইতুল্লাহ বলেন মাসজিদ কার গড় বোখারের হাদিসে রাসুল বলছেন যে ব্যক্তি আল্লাহর জন্য গড় বানাবে আল্লাহ তার জন্য কোথায় গড় বানাবে জান্নাতে কিন্তু বাংলাদেশের একটা মসজিদও পরের জায়গা দখল করে হইছে জোরের জোর করে জায়গা দখল করে মসজিদ বানাইছে একটা ঘটনাও কি ঘটছে কয়েকদিন আগে দেখলাম একজন নারী বুদ্ধিজীবী আমি তার নাম বলবো না কীট পতঙ্গ আছে বলেই আমাদের খুশ থাকতে হয় আমাদের কান আমাদের ব্রেনকে সব সময় আমরা খাড়া রাখি দেখেন 90% মুসলমানের দেশে একজন নারী নেত্রী তাও সে অন্য ধর্মের লোক সে অনায়াসে সাংবাদিকদের সামনে দাঁত ব্যাটকাইয়া গর্ব করে বলতেছে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মসজিদ নাকি অবৈধ জায়গায় নাওজ তো আসতে বললে হবে দেখেন বাংলাদেশ ধর্মীয় সম্প্রীতিতে ভরপুর এখানে ধর্মীয় দাঙ্গা নাই হাঙ্গা নাই ধর্মীয় কারণে মারামারি নাই আমি গর্ব করে বলি বাংলাদেশে শান্তি আছে বলে বাংলাদেশে এক ধর্মের লোকেরা আরেক ধর্মের লোকদেরকে সম্মান করে বলে নিরাপত্তা দেয় বলে একটা অন্য ধর্মের লোক হইয়া এত বড় একটা মিথ্যাচার পর্যন্ত আমার মনে হয় এত বড় মিথ্যার আসবে কিনা যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মসজিদ নাকি অবৈধ জায়গায় কথাটা যিনি বলেছেন এ বাংলাদেশের ইসলামপন্থীরা যদি উগ্রবাদী হতো এতক্ষণে তার হাড্ডি গুস্ত মাংস খুঁজে পাওয়া যেত না কিন্তু আমরা ধৈর্য কার জন্য নব্বই পার্সেন্ট তো অনেক বিশাল কথা এক পার্সেন্ট মসজিদও বাংলাদেশের অবৈধ জায়গা নেই আপনাদের এই মসজিদ জায়গায় কথাটা বলল কেন বলছে কেন এটার একটা গল্প বলি রাজা সিংহাসনে বসে আছে মহারাজ তার হাতিটা বাগানে রাখছে একটা দিয়ে দিয়ে রাজার হাতির মাথার মধ্যে লাথি দেয় আবার জাগাত বসে থাকে রাজা তার মন্ত্রী সভাদেরকে ডাকায় বললেন আমার হাতির মাথায় ব্যাঙ্গে লাথি দেয় ব্যাঙ্গে এত পাওয়ার পাইলো কোথায় মন্ত্রীসভার একজন ছিল চালাক তিনি বলতেছে রাজামশাই আমাকে একদিনের টাইম দেন আমি এই ঘটনাকে উদ্ঘাটন করবো ব্যাংকটা জেগে জায়গায় বসা ছিল এই জায়গা মাটি খুঁড়া শুরু করছে খুঁজতে খুঁজতে সাত হাত মাটির নিচে যাইয়া তামার একটা পয়সা পাইছে কিসের পয়সা তামার পয়সাটা তুলে নিয়ে লাল কাপড়ের মধ্যে দিয়ে রাজার সামনে নিয়ে বললেন রাজা মশাই চিন্তা করলাম ব্যাঙ্গের এত বড় পাওয়ার হয় কিভাবে হাতি রাজার হাতির মাথায় ব্যাঙ্গে লাথি দেয় ব্যাঙ্গের তো এত ক্ষমতা নাই আসলে পয়সার গরমে লাথিটা মারছে সুতরাং নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসে এই দেশের ট্যাক্সের টাকা খাইয়া এই দেশের মুসলমানদের অর্জিত কামাই খাইয়া বাংলাদেশে বসে একজন বিদর্মনারী সে যখন বলতে পারল বাংলাদেশের নব্বই পার্সেন্ট মসজিদ অবৈধ জাগায় মূলত এটা তার নিজের কথা নয় এটা পথের পয়সার গরম এসে কথাটা বলেছে আর দুই নাম্বার কারণে সে আমাদেরকে খোঁসা দিয়ে ঝগড়া করতে চায় কিন্তু আল্লাহ কোরআনে বলছে তোমাদের কেউ খোসা দিলে তোমরা খোসার মধ্যে সায় দিবা না বরং তারে বলবা কি বলবা যা খাতা বাহুমল জাহিলু না কলু সালামা জাহেলরা যখন তোমাদের সাথে গায়ে পরে ঝগড়া করতে আসবে খোসা দিয়ে ঝগড়া করতে আসবে তখন তোমরা বলবা তোরেও সালাম তো সদ্য গোষ্ঠীরও সালাম সুতরাং শয়তানও বিশ্বাস করবে না এই কথা শুধু বাংলাদেশ নয় ভারতে যতগুলো মসজিদ আছে সবগুলো অক্ষ করা মসজিদ কিন্তু এই মোদি সরকার ভারতে অক্ষ আইনের বিরুদ্ধে আন্দোলন করছে নাকি করে নাই আদালতকে ব্যবহার করছে নাকি করে নাই মসজিদ মাদ্রাসার জায়গা দখল করতে চাইছে নাকি চাইছে না কিন্তু বাংলাদেশে এরকমের ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই এখানে মসজিদ মন্দির দখল করার কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে নব্বই পার্সেন্ট নয় আমি চ্যালেঞ্জ করলাম এক তা মসজিদ অবৈধ জায়গায় খুঁজে পাওয়া যাবে না কারণ আমাদের ধর্ম শিক্ষাই দিছে যে কোনো জায়গা অক্ষ ছাড়া জুবান নামাজ আমরা পড়ি না মসজিদের জন্য আগে জায়গা আমরা অক্ষ করি আপনারা যে এই মসজিদে নামাজ পড়তেছেন এই জায়গাটা আগে অক্ষ করা হয় নাই হয়েছে সুতরাং মসজিদ অবৈধ জায়গায় নাই বরং তুমি নিজে অবৈধভাবে আসো কারণ বৈধ মানুষ কখনো আরেকজনকে অবৈধ বলতে পারে না পারে নাকি পারে না মাপ করে দিলাম আর মাপ করে দিতে বলছে কে এগুলাতে কান দিয়ে না একটা কান ওইদিকে দিকে না বড় যেই গভর্নমেন্ট কয়েকদিন আগে বিদায় নিল তারা অনেকগুলো মসজিদ বানাইছে না তারাও কোন অবৈধ জায়গা মসজিদ বানায় না মসজিদে জায়গা টাকা দিয়ে কিনা তারপরে সরকার মসজিদ বানাইছে বাংলাদেশে যতগুলা মডেল মসজিদ তৈরি হয়েছে আপনি খোঁজ নিয়ে দেখেন টাকা দিয়ে জায়গা কিনা তারপরে বানাইছে সুতরাং মসজিদ কখনো অবৈধ জায়গায় হতে পারে না কারণ এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন কে আল্লাহ পাক দিয়েছেন ইসলাম আমাদেরকে শিষ্টাচার শিখায় ভদ্রতা শিখায় নম্রতা শিখায় অন্য ধর্মকে রেসপেক্ট করতে শিখায় অন্য ধর্মকে সম্মান করতে আপনার আমার নবী জনাবে মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম তিনি বলেন কেয়ামতের ময়দানে যারা সংখ্যা লঘুদের উপর অত্যাচার করে যারা বিদর্মীদের উপর অত্যাচার করে আমি নবী কেয়ামতের ময়দানে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। আল্লাহ রাসুলের দরবারে একজন ইহুদি মুসলমানের বিরুদ্ধে বিচার নিয়ে আসছে মুসলমানের বিরুদ্ধে বিচার নিয়ে বিচারের জন্য হাজির হয়েছে মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলিয়া সামনে আল্লাহ নবী দুইজনের কথা শুনলেন শোনার পরে দেখলেন এখানে মুসলমানের অন্যায় ইহুদির কোনো অন্যায় নাই রাসুল তো মুসলমান হিসাবে মুসলমানের পক্ষে রায়টা দিতে পারতেন কিন্তু বিশ্বনবী এটা দেয় নাই বরং বিশ্বনবী এই রায়টা দিলেন ইহুদির পক্ষে বলেন কার পক্ষে চিন্তা করেন তো নবীটা কেমন ছিল কি নবী ছিল দুইজনের কথা শুনলেন আল্লাহ রাসুল ইহুদির পক্ষে রায়টা দিলেন আর আমরা যখন মেলে দরবারে বসি হেতে আমার বংশের ফোলা তার বিরুদ্ধে বিচার করা যাবে হেতে আমার পোলা হেতে মন্ত্রীর পোলা হেতে এমপির পোলা হেতে ওসির পোলা হেতে ডিসির পোলা আসে নি খবরদার খবরদার সুতরাং আমরা কারো কথায় নিজেদের ঐতিহ্যকে কখনো বিসর্জন একটা কথা মনে রাখবেন কেউ যদি আপনার খোসায় এই খোসানির জবাব দেওয়া দরকার নেই জবাব না দিলে আপনার মর্যাদা বাড়বে না কমবে এই শিক্ষা দিয়েছে আমাদেরকে ইসলাম বলেন কে দিছে

কালো করে চলে যাচ্ছে হজরত আবু বকর সিদ্দিক দৌড়ে যায় কই আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটা এতক্ষণ পর্যন্ত আমারে গালাগালি করলো মন্দচারি করলো আপনি হাসলেন দাঁড়ায়া দাঁড়ায় দেখলেন আপনি কিছু বলেন নাই আমি একটা কথার জবাব দিলাম আপনি চলে যাচ্ছেন কারণ কি আল্লাহ নবী বললেন আবু বকর শোনো এই লোকটা যতক্ষণ পর্যন্ত তোমার এক মন্দচারি গালাগালি করতেছিল তুমি যতক্ষণ চুপ ছিলা আল্লাহর দুইজন ফেরেস্তা তোমার পক্ষ হইয়া তার বিরুদ্ধে কথা বলতেছিল কিন্তু যেই মাত্র তুমি জবাব দিছো ফেরেশতারা তারা চলে গেছে এই জন্য আমি নবীও চলে গেলাম সোমান আল্লাহ আসে না মুখ দিয়ে আর আমরা কেউ একটা কইলে কয়টা কই